বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে একজন থাইরয়েড রোগীর খাদ্যাভ্যাস ঠিক কেমন হবে, একজন থাইরয়েড রোগী সুস্থ থাকতে, ভালো থাকতে কি খাবেন এবং কি খাবেন না। আজ এই ভিডিও সিরিজের প্রথম পর্ব। বন্ধুরা, মূল ভিডিওটিতে প্রবেশ করবার আগে চলুন সবার প্রথমে একটু জেনে নিই যে থাইরয়েড আসলে কি। বন্ধুরা, থাইরয়েড গ্ল্যান্ড হলো একটি অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড, যা থেকে নিঃসৃত হয় থাইরয়েড হরমোন। এটি আমাদের শরীরের একটি অতি গুরুত্বপূর্ণ হরমোন, কারণ এই হরমোন থেকেই শরীরের অন্যান্য প্রয়োজনীয় হরমোন উৎপাদিত হয়। এই গ্ল্যান্ডটিকে দেখতে অনেকটা প্রজাপতির মতো, যা আমাদের গলার একটি নির্দিষ্ট অংশে অবস্থিত থাকে। এই থাইরয়েডের ক্ষরণ কিন্তু একটা সঠিক পরিমাণে হয়, মানে শরীরে যতটুকু দরকার বা প্রয়োজন ঠিক ততটুকুই। কিন্তু শরীরের এই প্রয়োজনের থেকে যখন বেশি বা কম ক্ষরণ হয় তখনই সমস্যা শুরু হয়। এই ক্ষরণ একদিনে হয় না, ধীরে ধীরে হয়, তাই সমস্যাও ধীরে ধীরে দেখা দেয়। এই ক্ষরণ যেহেতু শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ন্ত্রণ করে, তাই শরীরের ভেতরে ক্ষতিও ধীরে ধীরে হয়। গবেষণায় দেখা গেছে যে অ্যারোবিক এক্সারসাইজ থাইরয়েড হরমোন মাত্রাকে বুস্ট আপ করে। অতিরিক্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার খেলেও থাইরয়েড হরমোনের মাত্রা ঠিক থাকে। আমাদের খাদ্য জগতে এমন প্রচুর খাদ্য উপাদান আছে যা থাইরয়েড সমস্যা সংক্রান্ত বিষয়কে প্রশমিত করতে সাহায্য করে। থাইরয়েড স্বাস্থ্যকে উন্নত করতে সবারই উচিত এইসব ভেষজ উপাদানগুলো সম্পর্কে জেনে রাখা এবং যে উপাদানটি যার জন্য ভালো কাজ করে তা গ্রহণ করা। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে জেনে নিই যে একজন থাইরয়েডের রোগী নির্দিষ্টভাবে কোন খাবারগুলো কতটা পরিমাণে খেলে সুস্থ এবং ভালো থাকবেন। এক নম্বর, আদা। অনন্য ঔষধি গুণসম্পন্ন আদা সাধারণত বমি বমি ভাব ও পেটের সমস্যার জন্য বেশ ভালো কাজ করে। আবার এটি কিন্তু থাইরয়েডের জন্য আদর্শ, কারণ আদাতে রয়েছে উচ্চ মাত্রায় জিঙ্ক, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা থাইরয়েডের স্বাস্থ্য ভালো রাখতে ভীষণভাবে প্রয়োজন। তবে এক্ষেত্রে সর্বাধিক ভালো ফল লাভ করতে চাইলে তাজা আদা গ্রহণ করতে হবে। ভালো উপকার পেতে বা আদা দিয়ে চা তৈরি করে পান করতে পারেন। আদা দিয়ে তৈরি করা চা কুসুম গরম অবস্থায় অর্গানিক মধু মিশিয়ে খেলে ভীষণ ভালো উপকার পাবেন। কিন্তু চা গরম থাকা অবস্থায় মধু মেশাবেন না, কারণ এতে মধুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। দু নম্বর, তিসি বীজ। তিসি বীজ হজমতন্ত্রের জন্য বেশ উপকারী, কারণ এই ভেষজ উপাদানটি উচ্চ খাদ্য আঁশ সমৃদ্ধ। তিসি বীজ থাইরয়েডের জন্য ওষুধের মতো কাজ করে। যাদের ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন নিঃসরণ কম হয়, তাদের ক্ষেত্রে নিয়মিতভাবে তিসি বীজ খেলে সেই নিঃসরণের পরিমাণ বৃদ্ধি পায়। খুব বেশি পরিমাণে না খেয়ে প্রতিদিন এক টেবিল চামচ করে খেলে এর সম্পূর্ণ উপকারিতা পাওয়া সম্ভব হবে। তিসি বীজ গুঁড়ো করে যে কোনো পানীয়ের সাথে মিশিয়ে খেতে পারেন অথবা যে কোনো খাবারের সাথে মিশিয়েও খেতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।